আমি এখন তৈরি করব উস্তা দিয়ে মাছ দিয়ে ঝোল। কিন্তু উস্তার ঝোল অনেকের জিরা বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ রসুন ভেজে রেখেছিলাম, সেটাও এর সাথে বেটে নেব। আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেবো।
আমাদের পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আমরা এখন ঝোলের পানি দিয়ে দেব। এখন আমাদের পানিটাতে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের প্রায় জাল উঠে গেছে, আর একটু অপেক্ষা করতে হবে। আর আমাদের যত নাড়াচাড়া উস্তে দেওয়ার আগে সেরে নিতে হবে। উস্তে দেওয়ার পরে আমরা একটু তরকারি নাড়তে পারবো না, তাহলে উস্তেটা তিতো হয়ে যাবে। সো এখন আমাদের জাল উঠে গেছে, আমরা সেই মশলাটা দিয়ে দেবো এর ভিতরে। মশলাটা দিয়ে দেওয়ার পরে আমরা নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। ভালো করে মশলাটাকে সব জায়গায় মিশিয়ে নিতে হবে। আমাদের তরকারিটা প্রায় রান্না হয়ে এসেছে। এই শেষ পর্যায়ে এসে আমরা এখন উস্তেটা দিয়ে দেব। আমাদের কুটে রাখা উস্তেগুলো আমরা এখন দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা একটু নাড়াচাড়া করতে পারবো না বা আমরা তরকারিটা ঢাকা দিতে পারবো না, এভাবে আস্তে আস্তে জালে রাখতে হবে। লো আঁচে তরকারিটাকে সিদ্ধ হতে দিতে হবে, কিছুটা সময় লাগবে।
কিছু সময় হয়ে গেলে আমরা কড়াটাকে এভাবে এভাবে ঘুরিয়ে দেব, তাহলে উস্তেটা উপর নিচ হয়ে যাবে এবং সব জায়গায় মিশে যাবে।
আমরা খুন্তি দিয়ে নাড়তে পারবো না। আমাদের তরকারিটা প্রায় তৈরি হয়ে এসেছে। আমরা একটু পানি শুকিয়ে মাখো মাখো করে নামিয়ে নেব। আমার তরকারিটা এখন তৈরি, আমি চুলাটা বন্ধ করে দেবো এবং পরিবেশন করব। আপনারা বাসায় এভাবে উস্তার তরকারি রান্না করে দেখবেন, কখনোই তিতা হবে না। আমি যে রেসিপিটা দিয়েছি আপনাদের, এটা ফলো করবেন, তাহলে উস্তার তরকারিটা খেতে অনেক মজা লাগবে।